এই হলো hooghly mohsin college. দেখুন 1836, কত বছরের পুরনো, প্রায় 200 বছরের কাছাকাছি।
শিক্ষক দিবসের পুণ্য দিনে hooghly mohsin college প্রাক্তনী সমিতি কলেজে 2023 সালে যে চূড়ান্ত পরীক্ষা হয়েছিল, সেখানে স্নাতক এবং স্নাতকোত্তর স্তরে যারা সর্বোচ্চ নম্বর পেয়েছেন তাদের সম্বর্ধনা জানানোর একটি অনুষ্ঠান আয়োজন করেছে। এই অনুষ্ঠানের সূচনাতে আমরা কলেজের আমাদের এই প্রাঙ্গণে যে সমস্ত মনীষীদের আবক্ষ মূর্তি রয়েছে সেখানে আমরা মাল্যদান করে অনুষ্ঠানের সূচনা করব। আমরা প্রথম মালা দেওয়া হবে হাজী মোহাম্মদ মহসিনের গলায়, যার পরিচয় আলাদা করে দেবার কিছু নেই, হুগলি মহসিন কলেজের সকল ছাত্রছাত্রী সে কথা জানেন। এই মাল্যদান করবেন কলেজের অধ্যক্ষ মাননীয় ডক্টর পুরুষোত্তম প্রামাণিক মহাশয়। আস্তে করে নামিয়ে দিন। হ্যাঁ, ঠিক। ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের আবক্ষ মূর্তিতে মাল্যদান করছি আমরা। মাল্যদান করছেন আমাদের সমিতির প্রধান উপদেষ্টা নন্দদুলাল বন্দ্যোপাধ্যায় মহাশয়, প্রাক্তন অধ্যাপক ডক্টর নন্দদুলাল বন্দ্যোপাধ্যায়।
বন্দে মাতরম,
মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম, জয় হিন্দ,
বন্দে মাতরম, জয় হিন্দ।
জয় হিন্দ। প্রসঙ্গত জানাই, বাংলার প্রথম গ্র্যাজুয়েট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এই কলেজেরই প্রাক্তন ছাত্র এবং এই বছর বন্দে মাতরম সঙ্গীতের 150 বছর পূর্তি হচ্ছে। হ্যাঁ, এখন আমরা মাল্যদান করব বিপ্লবাচার্য জ্যোতিষচন্দ্র ঘোষের আবক্ষ মূর্তিতে। মাল্যদান করছেন আমাদের সভাপতি ডক্টর মোহনলাল ঘোষ মহাশয়। করে টেনে দাও। হ্যাঁ, বিপ্লবাচার্য জ্যোতিষচন্দ্র ঘোষ আমাদের কলেজে অল্প সময় অধ্যাপনাও করেছিলেন এবং আমাদের ভারতবর্ষের বিপ্লব আন্দোলনে তার যথেষ্ট গঠনমূলক ভূমিকা ছিল। আমরা সেই কথা স্মরণ করছি।
একটু কাছে চলে যাই।
কানাইলাল দত্তের আবক্ষ মূর্তিতে আমাদের প্রাক্তন ছাত্র, উনি আমাদের গৌরবান্বিত করেছেন, তাকে আজকে আমরা মালা দিয়ে সম্বর্ধনা দিচ্ছি।
কানাইলাল দত্তের
আজকে আমাদের ভাইস প্রেসিডেন্ট
সহসভাপতি শিশির চক্রবর্তী মহাশয়।
শিশির মশাই ওনাকে মাল্যদান করলেন।
অধ্যাপিকা দেবারতী রায়। সবাই একটু করতালি। এবং এই অনন্যা বিশ্বাস আমাদেরই সদস্যা এবং আমাদের গানের দলের একজন নির্ভরযোগ্য সদস্য। পারমিতা মুখার্জি, পারমিতাও আমাদের গানের দলের একজন নির্ভরযোগ্য সদস্য। ঠিক আছে, ধন্যবাদ। শ্রেয়া, এগিয়ে এসো। হ্যাঁ,
কে দিচ্ছে এটা?
এই পুরস্কার প্রদান করেছে ডক্টর মোহনলাল ঘোষ।
English sir, PG.
আসুন, এদিকে চলে আসুন। বলবেন না স্যার, তাহলে
এটা ধরুন স্যার, এদিকে বাবা এটা।
এই নাও, তুমি ধরো। হ্যাঁ, অভিনন্দন জানিয়েছো সবাই। হ্যাঁ
হ্যাঁ, ভেরি গুড।
ঠিক আছে, হ্যাঁ, সব ভালো থেকো, এগিয়ে যাও। Post graduate.
হ্যাঁ, এবারে
কি হয় এখন কি করছো তাহলে?
আমি বলছি,
এই লাইনে ঢুকে পড়েছো, মানে একদম কনভেনশনাল দিয়ে ভাবনা চিন্তা কেন?
আমি বলছি উদয়বাবু, এদের বক্তব্যটা করে নিন, শেষ হয়ে গেলে।
সর্বোচ্চ নম্বর প্রাপক সোনম সাউ, বিষয় হিন্দি। পুরস্কার প্রদান করছেন শ্রী শিশির রঞ্জন চক্রবর্তী, আমাদের প্রাক্তনী।
তাকে সম্মাননা জ্ঞাপন করা হয়েছিল।
এবার ডেকে নিচ্ছি উর্দু বিষয়ে সর্বোচ্চ নাম্বার প্রাপ্ত করেছে জৈনাব খাতুন।
বন্ধুরা, my experience চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি অরূপ, আজকে আবার আপনাদের সামনে এসে হাজির হলাম। এখন আমরা রয়েছি হুগলি জেলার একেবারে চুঁচুড়াতে অবস্থিত মহসিন কলেজে, hooghly mohsin college. এই সেই কলেজ, বহু পুরনো কলেজ, প্রায় 200 বছরের পুরনো কলেজ। তো আমার কন্যা এই কলেজেই মানে পোস্ট গ্রাজুয়েট করলো তো 2023-এ। তো ও ইংলিশে টপ করেছে এই কলেজ থেকে, ওই হচ্ছে ইংলিশে টপার। তো আজকে সেই prize ceremony হলো,
ভীষণ খুশির দিন আমাদের জন্যে,
তো আমাদের তো খুব খুশির দিন, আমরা এসেছি একদম।
প্রাউড মোমেন্ট।
তো কেমন লাগছে?
আমি খুব খুশি। এটা আমার না, এটা আমার মা পাপার। প্রত্যেকটা স্টেপসে মা পাপা আমার সাথে ছিল। আর আর সবার আগে তো আমি ঈশ্বরকেই thank you জানাবো। ঈশ্বরের আশীর্বাদ ছাড়া এই হ্যাপি মোমেন্টটা আমি দেখতেই পারতাম না হয়তো। আর তারপরেই আমি মা পাপার হাতে তুলে দেবো, এটা আমি মা পাপাকেই দিচ্ছি। ইংলিশের প্রতি ভালোবাসা আমার মামামি আমার মধ্যে ইনকালকেট করেছে। মামামি আমার প্রথম টিচার। teachers day দিনই এটা পেয়েছি, তাই আমি আমার প্রথম টিচারকেই এটা দিয়ে দেবো।
আজকে 5th সেপ্টেম্বর, আপনারা আশীর্বাদ করবেন আমার মেয়ে যেন অনেক ভালো করতে পারে আরো।
যাই হোক বন্ধুরা, তো এই খুশির দিনে আমি ভাবলাম আপনাদের সঙ্গেও এই দিনটা শেয়ার করি, এই আনন্দের মুহূর্তগুলো শেয়ার করি। সেই জন্য আমি কিছু মানে ওকে যে প্রাইজ যে ও পেলো সেই কিছু মুহূর্ত আমি আমার ক্যামেরায় তুলে রেখেছি, সেইগুলো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর মহসিন কলেজে আমি যদিও এই কলেজে পড়িনি, আমি পড়েছি ডুপ্লে কলেজ চন্দননগর। তো আমার কন্যা এই মহসিন কলেজ থেকেই পাস করলো। এটা আমার একটা মহসিন কলেজে আমার পড়ার খুব ইচ্ছা ছিল, সেই সময় সম্ভব হয়ে ওঠেনি। তো আমার কন্যা সেই আমার ইচ্ছাটা পূরণ করলো। আর কলেজের ভেতরের দৃশ্য আপনারা একটু দেখে নিন, যারা এই কলেজ থেকে পড়ে বেরিয়ে গেছেন প্রাক্তনী, তারাও একটু দেখে নিন কলেজের এখন কি পরিস্থিতি। আর আমি যতটা সম্ভব এই ভিডিওর ফুটেজগুলো আপনাদেরকে শেয়ার করছি। আর কলেজের এখন কি পরিস্থিতি, কি পরিবেশ, আনাচে কানাচে কেমন আছে একটু দেখে নিন। তো সেই কারণেই আমার কলেজের ভেতরে এই ভিডিও বানানো। অসাধারণ সুন্দর এই কলেজের পরিবেশ, একেবারে গাছপালা চারিদিকে ছড়িয়ে রয়েছে, তার মধ্যে এদিক ওদিক সব বিল্ডিংগুলো হয়েছে। দেখুন কলেজের পরিবেশ, এটা হচ্ছে hooghly mohsin college. আমি কলেজ চত্বরটা আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি, কারণ আপনাদের অনেক বন্ধুরাই আছেন যারা এই কলেজ থেকে পাস আউট, যারা এখন দেশ বিদেশে রয়েছেন, তারাও একটু দেখতে পারবেন। এই ভিডিও তোলার উদ্দেশ্য এইটাই। খুব মজা মজা না? চল। হ্যাঁ দেখুন বন্ধুরা, হচ্ছে Shreya Das, college topper in English 2023। প্রাইসটা অনেক দেরিতেই আসলো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
মহসিন কলেজ থেকে আমার মেয়ে পেয়েছে।
hooghly mohsin college,
আজকে আমি কলেজে অ্যালুমনি হয়ে গেছি, এক্স স্টুডেন্ট, কিন্তু মনে সবসময় মহসিন কলেজ থাকবে।
প্রাচীন কলেজ, অ্যালুমিনি। হ্যাঁ হ্যাঁ,
খুব খুশি বাবা, খুব খুশি।
খুব খুশি, খুব খুশি।
বাবা, এটা আমার কোনো কথা?
আমরা এখন একটু মা গঙ্গাকে দেখে যাই, চলুন। এখানে ঘন্টাঘাট, ওই ঘাটে একটুখানি ঘুরে তারপরে চলে যাব। কলেজের রিনোভেশনের কাজ চলছে, তাই চারিদিকে সমস্ত কাঠ বাঁশ এসব পড়ে আছে, ইমারতির জিনিসপত্র সব পড়ে আছে। আর এই কলেজের গেট দেখুন, না না বন্ধ করেনি। এই হলো hooghly mohsin college. দেখুন 1836, কত বছরের পুরনো, প্রায় 200 বছরের কাছাকাছি। এখানে দুর্গাপূজার মণ্ডপ হচ্ছে, থিম এখানে প্রতিবারই তাই হয়। মহসিন কলেজের সামনের পরিবেশ। আজকে teachers day বলে সব ছুটি, সরকারি ছুটিও রয়েছে, সেই জন্য চারিদিক ফাঁকা, রাস্তাঘাট ফাঁকা। মা গঙ্গার তীরে এসছি, মা গঙ্গাকে না দেখে যাই কি করে।
আর এটা হলো মহসিন কলেজের একদম গায়েই, দেখে বুঝতেই পারছেন এই হচ্ছে কলেজের পাঁচিল, আর তার গায়েই মা গঙ্গা বয়ে চলেছে। চৌমাথা সার্বজনীন দুর্গোৎসব সমিতি, যে প্যান্ডেলটা দেখলাম। এই হলো ঘণ্টাঘাট, চুঁচুড়া, হুগলি জেলা। এখন জোয়ার চলছে, জল অনেক উপরে উঠে এসেছে। দেখুন, বাহ, দেখুন কি সুন্দর হাওয়া দিচ্ছে। ওই পারটা নৈহাটি, আর ওই যে হচ্ছে লঞ্চ ঘাট, নৈহাটি ওপারে নৈহাটি লঞ্চ ঘাট। যাই হোক বন্ধুরা, এই ভিডিও দীর্ঘায়িত করছি না। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের শেয়ার করবেন, সাবস্ক্রাইব করা না থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এই ধরনের এবং আরও অনেক সুন্দর সুন্দর বেড়ানোর ভিডিও আপনারা পাবেন আমার এই চ্যানেলে। চলুন এগিয়ে যাই।